আসসালামু আলাইকুম, হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি এখন আছি 5 নম্বর ব্রিজ, এটা হলো উত্তরায় 5 নম্বর ব্রিজের সামনে। আর কি কি সৌন্দর্য জায়গা আছে আমি অবশ্যই আপনাদের দেখাবো। আর সৌন্দর্য জায়গা আপনারা ভিডিওটা দেখতে থাকুন অবশ্যই, এবং আমার সাথে থাকবেন। সৌন্দর্য আকর্ষণ আকর্ষণ এই পাশে ভিডিও পেতে হলে আমার পেজটা চালু চালু করে ফলো। আর অবশ্যই এরম যদি সৌন্দর্য জায়গা উপভোগ করতে চান, অবশ্যই চালু করে ফেসবুক পেজটারে ফলো দিয়ে রাখুন। আর হে গাইস, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি এখন যাচ্ছি দিয়াবাড়ি 5 নম্বর ব্রিজ। এই 5 নম্বর ব্রিজের কি কি সৌন্দর্য আছে এবং কি কত সুন্দর সুন্দর আকর্ষণ জায়গা আছে, আমি এটা আজকে আপনাদের দেখাবো। আর প্রথমে যাচ্ছি রাস্তাটা, এই রাস্তাটার চারপাশটা অনেক সুন্দর। আর এই রাস্তাটার চারপাশটা মনে করুন দেখতে অনেক সৌন্দর্য। আর চারপাশটা ফুল গাছে ভরপুর, আর চারপাশটা মনে করুন রাস্তার ভরপুর, খুব সুন্দর আকর্ষণ আকর্ষণ একটা জায়গা। আর আমি এখন যাচ্ছি আপনাদের রেগুনাতে। রেগুনাতে যাইতে মাত্র 10 টাকা ভাড়া নেবে দিয়াবাড়ি আসতে। আর এরকম সৌন্দর্য জায়গা দেখতে হন অবশ্যই 64 জেলা ভ্রমণের ঢাকার ভিতরে কোথায় কি সৌন্দর্য আছে অবশ্যই জানতে হলে ফেসবুক পেজটারে ফলো দিয়ে রাখুন, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখেন এই জায়গাটা এত সুন্দর জায়গা, মনে করলেন নিজের কাছে অনেক সৌন্দর্য লাগছে। গাড়ি খালি চলছে চলছে, গাড়ি কোনো থামাথামি নাই। এর সামনে এই যে আমরা চলে আসলাম, এটা হলো ব্রিজ। আর এই ব্রিজের কথাই বলতেছি, এটা হলো 3 নম্বর ব্রিজ। এই 3 নম্বর ব্রিজে সবাই আসে, বড় বড় সেলিব্রিটিরা আসে, আসি এখানে টিকটক মানে। আর ভিতরে চলে গেলাম আমি, ভিতরে আপনাদের সৌন্দর্য দেখালাম, কত সুন্দর ফুল। আর এই বাগানের ভিতরে আসতে হলে আপনাদের কোনো টিকিট লাগবে না, এমনকি কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা আসতে পারেন এখানে ফ্রিতে, কোনো টিকিট মিকিট কোনো কিছু নাই। আর টিকিট অবশ্যই কোনো কিছু দরকার পড়বে না। আর এখানে আসতে পারলে ফ্রিতে আসবেন, আসলে সুন্দর একটা রাস্তার পরিবেশ দেখতে পারবেন। সামনে যতই যাবেন অতই মুগ্ধ হবেন, আর খুব আকর্ষণ আকর্ষণ জায়গা দেখতে পারবেন। আর অবশ্যই যদি আপনারা কোথায় কি সৌন্দর্য আছে দেখতে হলে পেজটারে ফলো দিয়ে রাখুন।